তো এলাকার সবাই কেমন আছো? তো বেটা আজকে আমরা কি নিয়ে চ্যালেঞ্জ ভিডিও করবো রে বেটা, খুঁজে হয়তো পাইতেছি না। ও হো বেটা, ওই যে গাছ কোণের মধ্যে তোমরা দেখতে পাইতেছো কি, তার কাছে এখানে ঢুকি। এ বেটা এখানে কি দিতেছে রে? তো গাছ একটা কোনো পোশাক দিতেছে গাছ, বেটা পিচি বেলার না বেটা, গেলে না ফ্রিতে দিছে বেটা। রে বেটা দেখছোস বেটা বাল্ডিংটা প্যান্টটা বেটা, মানে জামাটা আর প্যান্টটা বেটা খুব ভালো লাগতেছে। ইরি বেটা জামা আর প্যান্ট দিয়েছি গাছ, লাগিয়ে নিয়েছি গাছ। তো ম্যাচটা চালু করে তোমরা বেটা প্রতিটাকে দেখাই দেবো বেটা এনিমিদেরকে। তো গাছ তোমরা দেখতেই পাইতেছো আমরা কিন্তু ম্যাচের মধ্যে চলে এসেছি বেটা। আজকে নতুন পোশাক আর বেটা জামা নিয়েছি না বেটা, প্রতিটাকে শোতাই দিব গাছ। তো গাছ আমাদের লুটটা করে লুটটা করবো বেটা, নাইনটি নাইন নেট মারি দিছে। এ মারতাছে মারতাছে হাল্লার পুত্র বেটা, মারিস না বেটা পিচি প্লেয়ার বেটা, তুই বেটা খালি ম্যাচের মধ্যে নামছি আর নেটও খারাপ দিতেছি। এ বেটা নেট ভালো হবে বেটা। ওই যে কোনো এনিমিটা আছে গাছ, দাঁড়া দাঁড়া তোরে মারমু বেটা, পিচি প্লেয়ার না বেটা। তো গাইস এভাবে নেটটা খারাপ দিলে আমরা কি মারতে পারবো বেটা? ওরে বেটা নেটটা খারাপ দিস না বেটা, বেটা ভালো দে বেটা, ভালো দে বেটা, পিচি প্লেয়ার না গাইস। তো গাইস আমরা কিন্তু লুট টুট করে নিচ্ছি গাইস। আমরা কিন্তু একটা পিচি প্লেয়ার তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এনিমি কিন্তু ফায়ার করতেছে ওদিকে, কিন্তু এনিমি ওই যে বোটটার বাচ্চা গন্ডা চড়, এ বেটা কিলটা মেরে দিল বেটা। ওই যে বোটটার বাচ্চা গন্ডা চড় ফুল ড্যামেজ গন্ডা চড় মরছে মরছে বেটা। দেখছস বেটা, বেটা প্যান পিন দিয়েছি বেটা, হাফ প্যান্ট আর গেঞ্জি বেটা, তোদেরকে শোতাই দিব বেটা, তোরা ম্যাচ থেকে ব্যাক দিবি বেটা, পিচি বেলা চলে আইসি না রে বেটা। তো গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা কিল ডান করে দিছি গাইস, কিচ্ছু করে না গাইস, পড়ো প্লেয়ার তোমাদেরকে বুঝতে হবে গাইস। তো গাইস এখানে লুট টুট করে নেই, হাল্লার পুত্র বাচ্চা এনিমি কিন্তু উপরে করতেছে গাইস, ফায়ার করতেছে, হাল্লার পুত্র মনে করতেছে না পড়ো প্লেয়ার বেটা, প্রতিটাকে শোতাই দিব। ওই যে হাল্লার পুতের বাচ্চা রে, বোটটার বাচ্চা কি করতেছে রে, বোটটার বাচ্চা গন্ডা চড় ফুল ড্যামেজ রে, বোটটার বাচ্চা এরে বেটা মাথা চোখ গ্লুয়াল ফেলতেছে, হাল্লার পুতের বাচ্চা মনেও করতেছে না পড়ো প্লেয়ার। তার কাছে একটা গ্লুবাল হাল্লার পুতের বাচ্চা, তার কাছে এখানে কেকটা ছাড়ে দিই, কই বেটা লাগছে লাগছে কেকটা লাগছে, বোটটার বাচ্চা গন্ডা চামড়া ফুল ড্যামেজ রে বেটা, মাইরা দিছি বেটা পিচি প্লেয়ার বেটা, তোদেরকে ভাবতে হবে না রে বেটা, পিচি প্লেয়ার চলে এসে ম্যাচ থেকে ব্যাগ দিবি বেটা, নতুন পোশাক তার মধ্যে আর কি পিন্দিয়ে আইসি, হাল্লার পুতের বাচ্চা রে কি করবো গাইস, পিচি প্লেয়ার না বেটা। তো গাইস আমার সামনে কিন্তু ইয়ারড্রপটা দেখতে পেতেছে, দাঁড়াও গাইস এটা লুট করা যায়, হাল্লার পুতের বাচ্চা এমপি ফাইভ দিছে, তার মধ্যে ফের নেটটা খারাপ দিতেছে বেটা, এ বেটা নেটটা খারাপ দিস না বেটা, পিচি প্লেয়ার বেটা, একটা ফের খেলা দেখতেছে বেটা কে বেলা, দাঁড়া গাইস এটাও বাল্ডিংটা দেখাই দিই বেটা। এ বেটা দেখছো বেটা নতুন বাল্ডিং নিছে বেটা, পিচি প্লেয়ার না, তোদেরকে ভাবতে হবে গাইস। তো গাইস শুনতে পারতেছো একটা গাড়ির আওয়াজ বেটা, দাঁড়া দাঁড়া গাইস এখানে বসে কোথা থেকে ধাক্কা দিয়ে দিবি। এই যে এই যে বোটের বাচ্চা চলেছে, বোটের বাচ্চা গন্ডার জন্য ফুল টাইমে বোটের এতলা গুলি খাওয়ার পরও মরতাছিল না রে বেটা রে, কত হয়েছিল বে। এ রে বেটা, বেটা খেলা দেখতেছে বেটা, এ হে পিচি বেলা না গাইস, তোরা খেলা দেখ রে বেটা, অনেক ভালো খেলি বেটা, পিছে মারতাছে মাত্র গুলবাল, এরে বেটা মা দাঁত চত্বর মারতাছে রে হালার পুতের বাচ্চা, ওই যে বেটা গুলি ফায়ার করতেছে দেখতে পাইতেছো, যারা বোটের বাচ্চা গন্ডের চামড়া ফুল ড্যামেজ দে বেটা। রে বেটা দাঁড়া গেছে, এই গাড়িটা নিয়ে ওইখানে যাইতে হবে। বোটের বাচ্চা তুই কার গায়ে হাত দিছিস বেটা, বোটের বাচ্চা ফের পালাইতেছে রে, বোটের বাচ্চা পর পেলে গায়ে হাত দিয়ে পালাচ্ছে, মারতাছে কোথা থেকে গুলবাল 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 আলার পথ গুলবাল মারতাছে, মা মা স্কিলার সেটা দিয়ে পালা বেটা, মারিস না বেটা, পিচি পেলে তার কাছে এখানে নুকাই থাকি, আসিস না বোটের বাচ্চা পিচি প্লেয়ার দে বেটা, ওই হালার পুতের বাচ্চাকে মাইরা দিছে বেটা, মনে কই আয় আয়, এই যে এখানে বেটা চলেছে বোটের বাচ্চা গন্ডার জন্য ফুল ড্যামেজ।
মাইরা দিলি বে, আবার নামাইতেছে। দাঁড়া বেটা দাঁড়া, তুই মারলি বেটা কারে বেটা? পিচি বিলার গিয়ে হাত মানে তোর হাত যদি না ভাঙি রে বোটের বাচ্চা, তুই পিচি বিলার গায়ে হাত মানে তো বেটা। তারা গাছ এখানে লুট টুট করে নিয়ে গেছে, এমনিতে কোনো গান টান নাম পাই নাই তো গাছ এখানে লুট টুট করে হালার পুতের বাচ্চা মনে করতেছে না আমার মাথা। ওই যে ভাই এ বেটা কি মাইরা দিছে নাকি রে? ওই যে একটা হালার পুতের বাচ্চা আইতেছে বেটা, আইসিস আয় আয়। বোটের বাচ্চা ফের ড্যামেজ খেয়ে বেটা বের হয়েছে। ওই যে এই যে গুলো ফেলছে কুড়ি দিকে, বোটের বাচ্চা এদিকে আমি এদিকে বেটা, বোটের বাচ্চা দেখাও পায় না রে বোটের বাচ্চা রে, পিচি বিলার না বেটা। তোরা দেখা পাস না, তোরা ম্যাচ থেকে ব্যাক দিবি বেটা। পিচি প্লেয়ার গায়ে হাত মানে দিস কেন বেটা? তোদেরকে বুঝতে হবে না বেটা, পিচি প্লেয়ার না গাইস। তো গাইস এনিমি এখানে কি আছে মনে হইতেছে না গাইস, এখানে মনে হইতেছে নাই, কিন্তু মেপের ওখানে দেখছো হালার পুতের বাচ্চা ওখানে ফের আবার নামছে রে বেটা। তোরা যে মারলাম রে বোটের বাচ্চা, তুই ফের আবার নামছিস ওখানে বেটা। দাঁড়া দাঁড়া গাইস, কই বেরো বোটের বাচ্চা, বের হলেই তো মাইরে দেবো বে। ওই যে গাইস বোটের বাচ্চা, ওই যে বোটের বাচ্চা গণের জন্য ফুল ড্যামেজ মাইরে দিছি বেটা পিচি প্লেয়ার বেটা। তুই ওখানে মারা খালি বেটা, তুই আবার ওখানে নামতে হবে বেটা, কুরকুরে কুরকুরে নিয়ে যাগে বেটা তো হালার পুতের বাচ্চা। তো গাইস এখানে কিন্তু হালার পুতের বাচ্চা জ্বালাতন করতেছে বেটা, ফের গাড়ি কোথায় লাগছে নাম নাম বোটের বাচ্চা গন্ডের জন্য ফুল ড্যামেজ দে বেটা গ্লোবাল। হালার পুতের বাচ্চা তোর ফের মাইরা দিছে কে বে? মারিস না বেটা পিচি পিলার, গাড়ির মধ্যে আগুন লাগাই দিছে রে বেটা গ্লোবাল। হালার পুতের বাচ্চা তুই মারতাছিস বেটা, পরো পিলার বেটা গ্লোবাল। হ্যাঁ কি হলো এটা? গাড়ি থেকে মরে গেলাম নাকি? হালার পুতের বাচ্চা মাইরা দিল।